বাংলাদেশের স্কুলের সিলেবাসের হিন্দুত্ববাদী পরিবর্তন নিয়ে আমরা 7টা পর্বে 7টা পর্যালোচনা হাজির করব বলছিলাম। এর মধ্যে আমরা দুইটা পর্ব দেখছি, আজকে তৃতীয় পর্ব। এই পর্বগুলো একাডেমিক হয় জন্য অনেকেই হয়তো দেখতে আগ্রহ পান না, তবে বাংলাদেশের আগামী ইতিহাসের জন্য এই পর্যালোচনাগুলো জানা সবার দরকার, বিশেষ করে যাদের সন্তানেরা স্কুলে পড়তেছে। আসেন আজকের পর্বের আলাপে প্রবেশ করি। ইসলাম কি খলজিরা নিয়ে আসছিল বাংলাদেশে? বাংলা অঞ্চলে ইসলামের আগমন নিয়ে তিনটা দাবি করা হয়েছে স্কুলের বইয়ে। যে তিনটা দাবি করা হয়েছে, ক্লাস 9-এর বইয়ে বলা হইতেছে যে খলজিদের ভাষা, ধর্ম, সংস্কৃতি ছিল ভারত ও বাংলার সাধারণ মানুষের চাইতে ভিন্ন। আবার ক্লাস 7-এ বলা হইতেছে তাদের সংস্কৃতির সাথে, মানে খলজিদের সংস্কৃতির সাথে নাকি বাংলা অঞ্চলের লোকদের কোনো মিল ছিল না। আবার বলা হইতেছে ক্লাস 8-এর বইয়ে ত্রয়োদশ শতকের পর থেকে ইসলাম প্রবেশ করতে শুরু করে এই দেশে। এটা কি সত্য? না। তবে সত্য ইতিহাসটা কি? খলজিরা আসার অনেক আগেই পাক ভারত বাংলাদেশে ইসলাম এবং ইসলামী সংস্কৃতি প্রবেশ করছিল। এমনকি মোহাম্মদ বিন কাসিমের সিন্ধু জয়ের আগেই পাক ভারত বাংলার লোকেরা মুসলিম উম্মাহ এবং ইসলাম ধর্ম সম্পর্কে পরিচিত ছিল। এমনকি বহু এলাকায় এই ধর্মের বিস্তার ঘটছিল। আমরা পরে দেখব বিভিন্ন প্রমাণ দিয়া। কাজেই খলজিদের সাথে এই দেশের অনেকেরই সংস্কৃতির মিল ছিল। সুরজিৎ দাশগুপ্ত লিখছেন যে আর্য ধর্মের পরে ভারতবর্ষের ভৌগোলিক সীমানার বাইরে থেকে উপরে বর্ণিত ধারণা অনুসারে প্রথম যে ধর্ম একটা সুনির্দিষ্ট অবয়ব নিয়ে এদেশে এলো তা হলো ইসলাম ধর্ম। বৈদিক আর্য ধর্মাবলম্বীরা যেভাবে ভারতবর্ষে এসেছিল ঠিক সেভাবেই ইসলাম ধর্মাবলম্বীরাও এইখানে আসে। তবে বৈদিক আর্য ধর্মাবলম্বীদের সাথে ভারতবর্ষে বসবাসকারী বিভিন্ন অনার্য ধর্মাবলম্বীদের সঙ্গে প্রথম পরিচয়টা হয়েছিল ধ্বংস এবং সংঘাতের মাধ্যমে। কিন্তু ইরান, আরব, তুর্কি প্রভৃতি মধ্য পশ্চিম প্রাচ্যের অধিবাসীরা ইসলাম ধর্ম গ্রহণের অনেক আগেই তাদের সঙ্গে ভারতীয়দের পরিচয় এবং যোগাযোগ ঘটে ভিন্নতর মাধ্যমে। তাছাড়া তারা ইসলাম ধর্ম গ্রহণের পরেও তাদের সঙ্গে ভারতীয়দের রাজনৈতিক বাণিজ্যিক সম্পর্ক ছিল এবং ভারতবর্ষে মুসলিমদের সশস্ত্র অভিযানগুলো শুরু হওয়ার আগেই ইসলাম ধর্মাবলম্বী বণিকেরা ভারতবর্ষের কোন কোন স্থানে, বিশেষত কেরালায়, একটা নিজস্ব সমাজ গড়ে তুলেছিল।
যেমন মুসলিম সৈনিকদের অভিযান শুরুর আগেই মুসলিম বণিকদের আসা যাওয়া শুরু হয়, তেমনি উত্তর ভারতের মুসলিমদের প্রথম অনুপ্রবেশ নিরস্ত্র ও প্রেমিক সুফি সাধু সন্তদের মাধ্যমে শুরু হয়ে যায়। সেই ইতিহাস বিশদভাবে যথাস্থানে আলোচিত হবে, উনি বলছেন ওই বইয়ে। যাই হোক, ওই জায়গায় আর গেলাম না। স্থানীয় সভ্যতা ও সংস্কৃতি ধ্বংস সাধনের ব্যাপারে পরবর্তীকালে সৈনিকের বেশে আগত বিদেশি মুসলিমরা মোটামুটি বৈদিক আর্যদের পদাঙ্কই অনুসরণ করে। তবে অনার্য সভ্যতা সংস্কৃতি ধ্বংস করার জন্য আর্যরা যতখানি সাফল্য দাবি করতে পারে, মুসলিম যোদ্ধারা ততখানি সাফল্য দাবি করতে পারে না। একটু উনি আইরনি করে বলছেন যে আর্যরা বেশি ধ্বংস করছে স্থানীয় সংস্কৃতিকে মুসলিমদের চাইতে। এমনকি বাংলা ভূখণ্ডেও ইসলাম আসছিল খলজিদের আগে। দীনেশচন্দ্র সেন লিখছেন, মুসলমান কর্তৃক বঙ্গদেশ বিজিত হইবার অনেক পূর্ব হইতেই আরব বণিকেরা বাণিজ্য করিবার জন্য এদেশে আসিতেন। উনি আরো লিখছেন, সুফি সম্প্রদায়ের গুরু স্থানীয় কেউ কেউ খ্রিস্টীয় নবম শতাব্দীতে এদেশে আসিয়াছিলেন বলিয়া কিংবদন্তি আছে। কথিত আছে ওই সময় সুলতান বায়েজিদ বোস্তামি চট্টগ্রামে আসিয়াছিলেন। চট্টগ্রামে 5 মাইল উত্তরে নাসিরাবাদ গ্রামের একটি টিলার উপরে তাহার স্মৃতিচিহ্ন আছে। ইনি 874 খ্রিস্টাব্দে পরলোক গমন করেন। শাহ সুলতান রুমি কনস্ট্যান্টিনোপলের লোক। ময়মনসিংহ জেলার নেত্রকোনার অন্তর্গত মদনপুরে ইনি সমাধি লাভ করেন। এই সাধক 1053 খ্রিস্টাব্দে তদীয় গুরু সৈয়দ শাহ সুচক্ষুল অন্তিয়া নামের কোন দরবেশ সম বিহারে মদনপুরে গমন করেন এবং এতদ অঞ্চলের এক কোচ রাজাকে কেরামত দেখাইয়া ইসলাম ধর্মে দীক্ষিত করেন। শাহ সুলতান বলখি একাদশ শতাব্দীর শেষ ভাগে অথবা দ্বাদশ শতাব্দীর প্রথম ভাগে বগুড়া জেলার রাজা পরশুরাম এবং তদীয় কন্যা শিলা দেবীকে যুদ্ধে পরাস্ত করেন। কথিত আছে ইনি মধ্য এশিয়ার বন্দের রাজা ছিলেন। যৌবনকালে রাজ্য ত্যাগ করিয়া ইনি সাধনার পথে অগ্রসর হন। মহাস্থানের রাজা পরশুরাম এবং তাহার কন্যা শিলা দেবী সম্বন্ধে একটি পল্লী গীতিকা আছে। বগুড়ায় ইনি সর্বপ্রথম ইসলাম প্রচার করেন। তথায় তিনি একটি মসজিদ নির্মাণ করিয়াছিলেন। মঞ্জুম শেখ জালাল উদ্দিন তবরিজি লক্ষণ সেনের সভায় উপস্থিত ছিলেন। হলায়ুধের শেখ শুভদোয়া গ্রন্থে ইনার সম্পর্কে অনেক কথা আছে। ইহা ছাড়া আরো কয়েকজন সুফি সম্প্রদায়ের লোক মুসলমান বিজয়ের পূর্বে এদেশে আসিয়াছিলেন। বগুড়ায় কিন্তু এই শিলা দেবীর ঘাট এখনো আছে। এইখানে স্থানীয় হিন্দু ধর্মাবলম্বীরা প্রত্যেক বছর জ্যৈষ্ঠ মাসের শুক্লা দশমীতে 12 বছর পর পর পৌষ নারায়ণের স্নানের উদ্দেশ্যে এই জায়গায় আসেন। দেখেন, হিন্দু সম্প্রদায় সেই একাদশ বা দ্বাদশ শতকের পরাজয়ের ইতিহাস তাদের কালেকটিভ মেমোরিতে ধরে রাখছে। শাহ সুলতানের নামে একটা কলেজ আছে বগুড়ায়, ওনার মাজার আছে মহাস্থানগড়ে। ওনার নাম শাহ সুলতান বলখি মাহিসওয়ার কেন জানেন? তিনি আফগানিস্তানের বাল্ক রাজ্যের সম্রাট ছিলেন। তিনি ছিলেন শাহ আলী আসগরের পুত্র। বাবার মৃত্যুর পরে তাকেই সম্রাট হিসেবে মনোনীত করা হয়, কিন্তু তিনি তার সাম্রাজ্য ছেড়ে দরবেশ হয়েছিলেন। পরশুরাম যিনি পুণ্ড্রবর্ধন মানে মহাস্থানগড়ের শেষ রাজা ছিলেন, তাকে পরাজিত করছিলেন শাহ সুলতান। কথিত আছে যে শাহ সুলতান তার শিষ্যদের নিয়ে ফকির বেশে একটা মাছ আকৃতির নৌকায় করে মহাস্থানগড়ে আসছিলেন। সেখান থেকে তার নাম হয়েছে মাহিসাওয়ার, মানে মাছের পিঠে আগমনকারী। এবং তিনি বলখ থেকে আসছিলেন জন্যই তাকে বলা হয় শাহ সুলতান বলখি মাহিসাওয়ার। বুঝছাও? বাংলায় মুসলিম বিজয়ের পূর্বে যে সমস্ত সুফিরা ইসলাম প্রচারের উদ্দেশ্যে দেশে আগমন করেন তাদের মধ্যে উল্লেখযোগ্য কয়েকজন হচ্ছেন উনি ছাড়া শাহ মোহাম্মদ সুলতান রুমি। বাংলার সুবেদার শাহ সুজার সনদপত্রে উল্লেখিত আছে শাহ মোহাম্মদ সুলতান রুমি 1053 সালে তার মুর্শিদ সৈয়দ শাহ শুক্কুল আনাতিয়া সহ ময়মনসিংহ জেলার মদনপুরে আসেন। মদনপুরে তার মাজার আছে। আর শাহ সুলতান বলখি মাহিসাওয়ারের কথা তো বললামই। বাবা আদম শহীদ উনি সেই 1158 থেকে 1179 সালের মধ্যে বল্লাল সেনের শাসনকালে ঢাকা জেলা বিক্রমপুর পরগনায় আবদুল্লাপুর গ্রামে ইসলাম প্রচার করতে আসেন এবং তিনি যুদ্ধে শহীদ হন এবং এখানে তার মাজার আছে। মখদুম শাহ দৌলা উনি শহীদ হয়েছিলেন, ইয়ামেনের অধিবাসী। পাবনা জেলার শাহজাদপুর অঞ্চলে আগমন করছিলেন তিনি। এক পর্যায়ে স্থানীয় হিন্দু রাজার সাথে দরবেশের যুদ্ধ হয় এবং এই যুদ্ধে মখদুম শাহ সহ 11 জন মুজাহিদ শহীদ হন। শাহ নিয়ামতুল্লাহ বুতশিকন মুসলিম শাসন প্রতিষ্ঠার বহু আগে শাহ নিয়ামতুল্লাহ ইসলাম প্রচারের উদ্দেশ্যে ঢাকায় আসেন। ঢাকা নগরীর আশেপাশে এলাকায় তিনি ইসলাম প্রচার করেন। ঢাকার দিলকুশায় ওনার মাজার আছে। সৈয়দ নাসিরউদ্দিন শাহ আউলিয়া তিনি দিনাজপুর জেলার প্রাচীনতম ইসলাম প্রচারক। ওই অঞ্চলে তিনি নেকমতবা বা নেক বাবা বলে পরিচিত। মুসলিম বিজয়ের পূর্বে যে সমস্ত সুফি সাধক এদেশে আসেন তাদের মধ্যে আছেন মখদুম শাহ গজনবী, বায়েজিদ বোস্তামি, শায়েখ ফরিদউদ্দিন শকরগঞ্জ, এই নামে এরকম অনেকে। এবং এই অঞ্চলে মুসলিম বিজয়ের আগে নির্মিত মসজিদ এবং আব্বাসী আমলের মুদ্রা পাওয়া গেছে। তার মানে এই অঞ্চলে মুসলমানরা অনেক আগে থেকে আসা যাওয়া করত। প্রত্নতাত্ত্বিক গবেষণায় রাজশাহীর পাহাড়পুর এবং কুমিল্লার ময়নামতিতে আব্বাসী শাসন আমলে মুদ্রা পাওয়া গেছে। পাহাড়পুরে আবিষ্কৃত মুদ্রার গায়ে 788 ইসাই সালের তারিখ দেওয়া ছিল। সম্ভবত তা হারুন রশিদের জামানার, কেননা খলিফা হারুন রশিদ 786 থেকে 809 সাল পর্যন্ত শাসন করছিলেন। আর ময়নামতিতে পাওয়া মুদ্রা আব্বাসী খলিফা মুনতাসির বিল্লাহর খিলাফতকালের, তিনি 861 সাল থেকে 862 সাল পর্যন্ত শাসন করছিলেন। এছাড়া লালমনিরহাটে প্রায় 1300 বছর আগের মসজিদ পাওয়া গেছে। রংপুর থেকে মহাসড়ক ধরে কুড়িগ্রামের দিকে 1 কিলোমিটার দক্ষিণে লালমনিরহাট জেলার সদর উপজেলা পঞ্চগ্রাম ইউনিয়নের প্রাচীন মসজিদটার অবশিষ্টাংশ এখনো আছে। স্থানটার নাম হচ্ছে মজদের আড়া। আঞ্চলিকভাবে আড়া শব্দের মানে হচ্ছে বন জঙ্গল। এটা 1993 সালে জঙ্গল পরিষ্কার করার সময় ফুলের নকশা আঁকা কিছু পুরনো ইটের স্তূপ বেড়ায় আসে। পরে মাটি সরালে একটা মসজিদের ভিত এবং নকশা দেখা যায়। সেখানে পাওয়া যায় আরবি ভাষায় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ হিজরি সন 69 এটা লেখা একটা বস্তুখণ্ড।
স্থানীয়রা মসজিদটার নাম দিছেন হারানো মসজিদ। বর্তমানে মসজিদটা নতুন করে সংস্কার করা হইলেও প্রাচীন মসজিদের ইটগুলা সাজায় রাখা হয়েছে মসজিদের ভিতরেই। এই সংক্রান্ত ডেইলি স্টারের নিউজ দেখেন। যে শিলালিপির আলোকে হারানো মসজিদটাকে 69 হিজরি বলা হচ্ছে, সেই শিলালিপি এখনো নানা হাত ঘুরা রংপুরের তাজহাট জমিদার বাড়ির জাদুঘরে সংরক্ষিত আছে। শিলালিপিটা রামদাসবাসীর কাছ থেকে নিয়ে যায় কুড়িগ্রামের একজন সাংবাদিক, তার কাছ থেকে পরবর্তী সময় সংগ্রহ করে সংরক্ষণের জন্য রাখা হয় তাজহাট জমিদার বাড়ির জাদুঘরে। একজন বিদেশি প্রত্নতাত্ত্বিকের গল্প বলি, হ্যাঁ, উনি কিভাবে বাংলায় মুসলিম শাসনের নানা প্রত্নতাত্ত্বিক আবিষ্কার করছিলেন। প্রাচীন মেসোপটেমিয়া সভ্যতা দজলা এবং ফেরাতের মতো ব্রহ্মপুত্র তিস্তা অববাহিকাকে পৃথিবীর প্রাচীনতম অববাহিকাগুলোর একটা হিসেবে গণ্য করা হয়। রোমান এবং জার্মান ইতিহাসবিদদের লেখায় আরব এবং রোমান বণিকদের ব্রহ্মপুত্র অববাহিকাকে বাণিজ্যিক পথ হিসেবে ব্যবহার করার কথা লিপিবদ্ধ আছে এবং বেশ কয়েকটা চলমান গবেষণায় ব্রহ্মপুত্র তিস্তা অববাহিকাকে পৃথিবীর সবচেয়ে পুরনো আন্তর্জাতিক বাণিজ্যের নৌপথ হিসেবে ব্যবহৃত হওয়ার প্রমাণ পাওয়া গেছে। ধারণা করা হয় যে হযরত আবু ওয়াক্কাস এই অঞ্চল দিয়ে চীনে পাড়ি জমাইছিলেন। বর্তমানে চীনে কোয়াংটা নদীর ধারে কোয়াংটা শহরে তার নির্মিত মসজিদ এবং সমাধি আছে। ব্রিটিশ প্রত্নতাত্ত্বিক টিম স্টিল উনি ছুটি কাটাতে গেছিলেন সাউথ ওয়েলসে স্ত্রী ক্রিস্টিন এবং দুই মেয়ের সঙ্গে। ছুটি কাটায় তিনি বাংলাদেশে আসছিলেন, লালমনিরহাটে গেছিলেন, খুঁজে বের করছিলেন ওই প্রাচীন মসজিদটা। তিনি বাংলা এবং উপমহাদেশের প্রাচীন ইতিহাস তন্ন তন্ন করে খুঁজতে শুরু করেন যে 648 খ্রিস্টাব্দে কে কেন লালমনিরহাট এলাকায় মসজিদ নির্মাণ করলো। খুঁজতে নেমে গেলেন, যোগাযোগ করলেন সংস্কৃতি মন্ত্রণালয়ের সঙ্গে, প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের সঙ্গে, এবং বুঝে নিত তারা কোনো আগ্রহ দেখাইল না। লালমনিরহাটের এক প্রত্যন্ত গ্রামে দক্ষিণ এশিয়ার সবচেয়ে প্রাচীন মসজিদ আছে, এটা তো ইতিহাসের বিরাট আবিষ্কার। এটা প্রমাণের জন্য টিম স্টিল সহায়তা নিলেন যুক্তরাষ্ট্রের প্রত্নতাত্ত্বিকদের সবচেয়ে প্রভাবশালী প্রতিষ্ঠান আমেরিকান ইনস্টিটিউট অফ আর্কিওলজিস্টের। সেখানকার ইসলামের ইতিহাস এবং প্রত্নতাত্ত্বিক নিদর্শন নিয়ে গবেষণা করেন এমন গবেষকদের সঙ্গে যোগাযোগ করলেন। তারা বললেন হ্যাঁ, হইতে পারে, কেননা রোমান এবং জার্মান অনেক ইতিহাসবিদদের লেখায় আরব এবং রোমান বণিকদের ব্রহ্মপুত্র অববাহিকায় নৌবাণিজ্যের সূত্রে আসা যাওয়ার কথা লিপিবদ্ধ আছে। American Institute of Archaeology Tim স্টিলকে জানায় যে তাদের বেশ কয়েকটি চলমান গবেষণায় ব্রহ্মপুত্র এবং তিস্তা অববাহিকায় পৃথিবীর সবচেয়ে পুরনো আন্তর্জাতিক বাণিজ্যের নৌপথ হিসেবে ব্যবহৃত হওয়ার প্রমাণ পাওয়া গেছে। চিন্তা করেন, বাংলাদেশ ইতিহাসে কত সমৃদ্ধ। টিমের গবেষণায় আরো প্রমাণ মেলে যে খ্রিস্টপূর্ব সময় থেকে ব্রহ্মপুত্র অববাহিকা দিয়া চীন ও ভারতবর্ষ থেকে রোমান এবং আরবেরা পণ্য নিয়ে যেত। রোমানদের সঙ্গে বাংলার যোগাযোগের আরো প্রমাণ তিনি পান জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রত্নতত্ত্ব বিভাগের অধ্যাপক সুফি মোস্তাফিজুর রহমানের ওয়ারি বটেশ্বর সভ্যতা নিয়ে গবেষণায়। নরসিংদী থেকে কিশোরগঞ্জ পর্যন্ত বিস্তীর্ণ অঞ্চল জুড়ে প্রাচীন নগর সভ্যতার যে নিদর্শন মোস্তাফিজুর রহমান পাইছেন, তাতে এটা ধীরে ধীরে পরিষ্কার হয়ে পড়তেছে দক্ষিণ এশিয়ার সবচেয়ে প্রাচীন সভ্যতা বাংলাদেশ ভূখণ্ডে গড়ে উঠছিল।
পঞ্চগড়ের ভিটাগড়ে প্রাচীন নিদর্শন পাইছিলেন যে প্রত্নতাত্ত্বিক অধ্যাপক শাহনাজ, উনার গবেষণা থেকেও টিম অনেক সাহায্য পান। বগুড়ার মহাস্থানগড় বা নওগাঁর প্রাচীন মসজিদ, এসব কিছুকে বাংলাদেশ ভূখণ্ডে গড়ে ওঠার প্রাচীন সভ্যতার ধারাবাহিকতা হিসেবে দেখতে চান টিম স্টিল। এইটা প্রথম আলোর রিপোর্ট। অসংখ্য প্রমাণ আমাদের বলতেছে যে ইসলাম ধর্ম পাক ভারত বাংলাদেশে সিন্ধু বিজয়ের অনেক আগেই আসছিল। বাংলাদেশে ইসলাম আসছিল সপ্তম থেকে অষ্টম শতাব্দীতে। তখন থেকেই এদেশের মানুষেরা ইসলাম কবুল করে ইসলামী সংস্কৃতি আপন করে নেয়। খলজিরা মোটেও ইসলামকে এদেশে নিয়ে আসেনি, তারা অনেক আগে আসছে। তাদেরও আগে এই জনপদের মানুষ ইসলাম সম্পর্কে জানতো, সে ধর্ম পালন করত। এমনকি বহু লোক স্বেচ্ছায় ইসলাম কবুল করে এই অনুসারে সমাজ, সভ্যতা এবং সংস্কৃতি বিনির্মাণ করছিল। কিন্তু এই সত্যকে চেপে গিয়া খলজিদের মাধ্যমে ইসলাম আসছে বলে মিথ্যাচার করা হইল, তাই না? এর মূল উদ্দেশ্য কি? উদ্দেশ্য একটাই, ইসলাম এবং মুসলিমদেরকে এদেশে বহিরাগত প্রমাণ করা। সেই একই বয়ান ভারতের বিজেপি আর মোদী সরকার যে বয়ান বলে, সেই একই বয়ান। আর এটার সাথে সাথে এটাও প্রমাণ করা যে আমাদের আদি ইতিহাস আর ভারতের আদি ইতিহাস একই, আমরা আসলে অখণ্ড ভারতেরই অংশ। এইটা একটা গ্র্যান্ড ডিজাইন। পরবর্তীতে আরো 4টা পর্ব আসবে, সাথেই থাকবেন এবং আমরা দেখব কিভাবে একটা গ্র্যান্ড ডিজাইন বাস্তবায়ন করা হচ্ছে। এইটাকে এখনই রুখে না দিতে পারলে আমাদের সামনে ভয়ানক বিপদ।